নদী নালা খাল বিল ছোট বড় বাইশটি হাওরে গিরা আমাদের কিশোরগঞ্জ জেলা, প্রাণপ্রিয় জেলা কিশোরগঞ্জ জেলা। কিশোরগঞ্জ জেলা বাজিতপুর থানা, বাজিতপুর ফেরিঘাট, পাটুলী ফেরিঘাট। দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, প্রতিনিয়তই ফেরি চলছে নদীর এপার থেকে ওপার, যানবাহন বোঝাই করে ফেরিটি চলছে তার গন্তব্যস্থানে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন বাজিতপুর পাটুলী ফেরিঘাট। ফেরিঘাটটির উপর দিয়ে নতুন একটি সেতু নির্মাণ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ফেরি অনেক যানবাহন নিয়ে চলাচল করতে অসুবিধা হয়, তার জন্য বাংলাদেশ সরকার এই পাটলি ফেরিঘাটের উপর দিয়ে একটি সেতু নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। দর্শক বন্ধুরা, পাটলি ফেরিঘাটের উপর দিয়ে যদি একটি সেতু নির্মাণ করা হয় তাহলে কেমন হবে আমাদের YouTube channel E T C T V salua comment করে জানাবেন। সবাই ভালো থাকবেন।